নমস্কার। আজকে 21শে মার্চ বিশ্ব কবিতা দিবস। সেই উদ্দেশ্যে আজকে আমার নিবেদনে রয়েছে কবি রামচন্দ্র পালের কবিতা আমার কবিতা। আমার কবিতা অক্ষরে গাঁথা শুধু কিছু কথা নয়, আমার কবিতা নিভৃত মনের মুগ্ধতা বিনিময়। আমার কবিতা আলোকিত ওই আকাশের কথা বলে, আমার কবিতা মিলিত সবার আনন্দ কোলাহলে। আমার কবিতা একা হওয়া রাত শোনে বৃষ্টির গান, আমার কবিতা কৃষকের আশা মাঠে বনে বীজ ধান। আমার কবিতা মায়ের আঁচল দুটি চোখ মায়াময়, আমার কবিতা আলোর জোনাকি অন্ধের সঞ্চয়। আমার কবিতা সারা পৃথিবীর মানুষের কথা বলে, আমার কবিতা মিশে থাকে এই আলো মাটি হাওয়া জলে। আমার কবিতা প্রতিটি প্রাণীর প্রাণপণ বেঁচে থাকা, আমার কবিতা জন অরণ্যে, আমার কবিতা একা। আমার কবিতা আর কিছু নয়, তুমি বলো আমি শুনি। আমার কবিতা তোমার জন্যে, আমার কবিতা তুমি। আমার কবিতা শুধুই তোমার, আমার কবিতা তুমি। আমার কবিতা শুধুই তোমার, আমার কবিতা তুমি। নমস্কার।